হ্যাঁ দাদা, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি?
হ্যাঁ দাদা, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আজকে দাদা আহ, মানে ওই লোকের কথা মনে পড়ছে, কিন্তু আমার এতটা ভয় লাগে নাই,
বাহ, খুব ভালো।
বুঝছেন? আমি নিজেকে নিয়ে আহ, আমি নিজেকে নিজ আহ, মানে নিজের মন খেয়ে নিজে নিজে উৎসাহ দিছি।
হ্যাঁ।
আহ, মানে নিজে নিজে একটু আহ, আনন্দ করার চেষ্টা করছি।
হুম
তারপর কিছু কাজ কাজও করছি বাসায়।
হুম
আমি এমনি সাধারণত বাসায় কাজ টাজ করি না কোনো কিছু, সারাক্ষণ বসে থাকি, শুয়ে থাকি, এটাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর আজকে আমি হ্যাঁ আজ হ্যাঁ আজকে আমি আমার নিজের কাপড় আহ, গোসল টোসল করে নিজের কাপড় চোপড় আমি নিজে ধুইছি।
এটাই এটাই তো সমস্যা, এটাই সমস্যা, নিজেকে ব্যস্ত রাখতে হবে। হুম।
আর একটু ভালো লাগছে, ভালো ফিল হইছে। আর এই আর কি। আর একটু নার্ভাস লাগছে, আহ, মনের মধ্যে একটু একটু নার্ভাস লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
উম, এই আর কি।
একবারে যাবে না, একবারে প্রথম দিকে যাবে না, দু চার দিন পাঁচ দিনে যাবে না।
হুম হুম।
এক নম্বর বিষয়।
হ্যাঁ।
দু নম্বর বিষয় হচ্ছে এই যে ঘরের মধ্যে টুকটাক কাজগুলো করেছেন, এগুলো করবেন। প্রতিদিনই তো আর জামা কাপড় ধোয়া থাকবে না।
হুম
একটু হয়তো কোনোদিন একটু ঘরে আহ, যে জামা কাপড় রাখার যে আলনাটা, সেটা একটু গোছগাছ করলেন, বা হয়তো একটু শোকেসটা ঠিক করলেন, একটু আলমারির ভেতরগুলো একটু আহ, জিনিসপত্রগুলো নামিয়ে একটু জামা কাপড় যদি ইস্ত্রি করা থাকে একবার ইস্ত্রি করে তারপরে আবার আবার তুললেন।
হুম হুম হুম।
হ্যাঁ, মানে ঘরের টুকটাক কাজগুলো, প্লাস আপনি তো বোধহয় সম্ভবত একটা জব করেন বলছিলেন, এনজিও না কাদের সঙ্গে।
হ্যাঁ, আমি এনজিও, হ্যাঁ আইএনজিও তে জব করি, ইন্টারন্যাশনাল।
হুম। ও, আহ, ওখানে তো একটা কাজ আছেই আপনার।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ দাদা, আ- আমি তো এতদিন বুঝছেন আমার আমি নিজের কাজের প্রতি আমার কোনো মনোযোগ ছিল না, বা আমার আহ, আমি কোনো ভা- কোনো কিছু আমার ভালো লাগতো না।
প্লাস হ্যাঁ
অফিসে গেলে আমার খুবই অসহ্য বিরক্ত লাগতো, আমি কখন বাসায় চলে আসব।
হ্যাঁ
আমি বসের কাছে বলেও আমি চলে আসতাম।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন আহ, দেখা যাইতেছে আমি একটু ঘুরতেও পারি বা একটু কাজকর্মের প্রতিও আমি আহ, ই করতে পারতেছি। আহ, সেটা আপনার দ্বারাতে আল্লাহ উপ- আল্লাহ সহায় আছে বলেই আপনাকে পাইছি।
হ্যাঁ একদম একদম।
এই আর কি। এখন দাদা মানে আমার আমার কাছে এটা মনে হয়, আর টেনশন মানে বিশেষ করে দাদা টেনশনটা আমার কিন্তু ধূপ করে টেনশনটা চলে আসে, যে কোনো টেনশন হোক, বুঝছেন?
হুম হুম।
আহ, তখনই আমার অশান্তি, অস্থিরতা। আর বিশেষ করে দাদা ওই মৃত লোকটার কথা আমার মনে পড়লেই আমার আহ, খুবই অশান্তি হইতো।
বে-
আর হইছে আমার সারা শরীর ঘাম ঝরতো, একদম গরম হয়ে যেত।
হুম,
কিন্তু আপনার কথাগুলো শোনার পর থেকে এই কয়েকদিন ধরে আমি ফিল করতেছি যে না, আমি একটু বেটার আছি, আমি আমি বেটার ফিল করতেছি, বুঝছেন?
হ্যাঁ। আর এর সঙ্গে আমার কথাগুলো যখন মনে করবেন বা তার সঙ্গে না একটা জিনিস মনে রাখবেন, যে ওই যে আমি এর আগের দিনও বলেছিলাম যে যাদের দেখবেন শ্বাস প্রশ্বাসের একটা কষ্টের একটা মানুষ এক ধরনের আছে, আমরা আগেকার দিনে মানুষকে দেখেছি ওদের শ্বাসকষ্ট আহ, এক ধরনের হতো, মানে বিশেষ করে যারা ওই ধূমপানের সঙ্গে যারা যুক্ত থাকতো তাদের একটা বয়স অব্দি গিয়ে একটু শ্বাসকষ্ট রোগ দেখা দিত।
আহ, হুম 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 হুম। হুম।
তো তাদের এবার সবার যে ধূমপানের জন্য হয় তা নয়, কিছু কিছু ক্ষেত্রে এমনিও হয়। ওই অ্যাজমা যেটা বলি, অ্যাজমা, তো অ্যাজমার জন্য অ্যাজমার জন্য দেখবেন ওই ইনহেলার দিত ডাক্তারবাবুরা, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো হঠাৎ করে হয়তো একটু শ্বাসকষ্ট হলো, ওই ইনহেলারটা নিয়ে নিল, আবার সে ঠিক হয়ে যায়, তাই না? তো এই এই যে আমি যে ব্রিদিং এক্সারসাইজ যেটা দিয়েছি না, ওটা হচ্ছে সেম ইনহেলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার যদি হঠাৎ এমার্জেন্সি কোনো রকম সমস্যা হয়, হঠাৎ করে এমার্জেন্সি কোনো সমস্যা হচ্ছে, আপনি শুধু মাথাটাকে একটু ঠান্ডা করে, মানে অস্থির হবেন না, এই আমি কি করব, আমি হসপিটাল যাবো নাকি, ডাক্তার ডাকবো নাকি, বন্ধু বান্ধবকে ফোন করবো নাকি, এইসব ভাববেন না কিচ্ছু।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এ- এটা আমার ছিল, এ- এ- এটাই আমার ছিল দাদা, বুঝছেন?
একদম।
আমার যখনই মানে আমার ভিতর ফেটে আগুন বের হয়ে যেত, মনে হইতো একদম ঠান্ডা ঠান্ডা, মানে কেমন যেন লাগতো, বুঝছেন? তখনই আমি সাথে সাথে আমার আম্মুরে বলতাম আমার হসপিটাল নিয়ে যাও, আমি এখনই বাঁচবো না, হসপিটাল নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু হসপিটাল নিয়ে গেলে আমার আহ, ডাক্তাররা বলতো যে, হাসতো যে না, ওর তো কোনো কিছুই হয় নাই, আম, কিছু হয় নাই, এমনিতেই মানে এ- এমনি ভয় পাইছে বা এটা ওটা এরকম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দাদা আমি আহ, মানে কি বলবো, এখন আল্লাহর রহমতে আমি ভালো আছি। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আপনাকে সুস্থতা দান করুক, আমি এটা দোয়া করি যে আপনার জন্যই আমি আহ, মানে এরকম বেটার ফিল করতেছি। আর পরবর্তী দিনগুলো যাতে আমার এরকম ভালো যায়। আমি আমার এখনো ভয় লাগে যে আহ, এরকম আপনার সাথে তো এখন মানে কনভারসেশন হচ্ছে বলে এরকম আমি সুস্থ আছি, বা আপ- যখন বন্ধ হয়ে যাবে তখন কি আম- আমি আবার অসুস্থ হয়ে যাব নাকি, আবার এরকম হবে নাকি?
হ্যাঁ। না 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 না, বন্ধ। আম- আপনার সঙ্গে আমার Counseling তো সারা জীবন তো নেওয়া সম্ভব না। হার্ডলি এক মাস, দেড় মাস, দু মাস হয়তো আপনি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেক্ষেত্রে যখন আপনার সঙ্গে আমার Counseling বন্ধ হয়ে যাচ্ছে, আমার যে দেওয়া জিনিসগুলো সেগুলো তো আপনার কাছে থাকছে।
হুম। হ্যাঁ।
ওগুলো আপনার কাছে থাকা মানে আমি আপনার সঙ্গে থাকলাম ধরুন।
হুম। হ্যাঁ।
ঠিক আছে।
কিন্তু দাদা আরেকটা বিষয় বলি, আহ ওই যে ধরেন আমি দিনের বেলায় বুঝছেন একদমই আমি ঘুমাইতে পারি না দিনের বেলায়, বুঝছেন?
হুম হুম হুম
আমি আহ, ঘুমের মেডিসিন খেয়েও আমার আহ, কিছুদিন আগে আমার ঘুম আসতো না। আপনার ওই যে আহ, রাতের যে ইয়াটা দিচ্ছেন না, আহ, ওটা শুনে আমি কিভাবে ঘুমাই যাই আমি নিজেও টের পাই না।
হুম
হ্যাঁ।
হুম,
কিন্তু আহ, আপনার সবগুলা এক্সারসাইজ করার পরে আমি আজকে দিনের বেলা আমি এক ঘন্টা আমি ঘুমাইছি, আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগছে।
একদম। দেখুন দিনের দি- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার জন্যই সম্ভব হয়েছে দাদা।
দিনের দিনের বেলাকার ঘুমটা নিয়ে আমি অতটা আহ, বিশেষ মাথা ঘামাই না। আমি সব সময় দেখি রাতের ঘুমটা, ঠিক আছে?
হ্যাঁ।
তো দিনের ঘুম নিয়ে আমি মাথা মাথা ঘামাই না, কারণ দেখুন, দিনের ঘুমটা হচ্ছে মানুষের শুধুমাত্র রেস্টের জন্য, ঠিক আছে, সামান্য রেস্ট।
হুম হুম
তো কিন্তু যারা যারা প্রচন্ড পরিশ্রম করে তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা প্রচন্ড পরিশ্রম করে না তাদের জন্য দিনের বেলার ঘুমটা অতটা ফ্যাক্টর না।
হ্যাঁ।
আর দিনে দিনের বেলা ঘুমালে কি হয়, রাতের ঘুমটা একটু আসতে দেরি হয়।
হ্যাঁ।
সেই জন্য আমি দিনের বেলার ঘুমের প্রতি অতটা আমি ফোকাস দিই না।
হুম।
হ্যাঁ, আমি চাই মানুষের রাতের ঘুমটা ঠিকঠাক হোক, রাতের ঘুমটা যেন সে ভালো ভালো ভালোভাবে ঘুমায়, তার রাতের ঘুমটা যেন ঠিকঠাক হয়, অন্তত সে একটা বেশ ভালো মোটামুটি ছ সাত ঘন্টা, মিনিমাম ছ থেকে সাত ঘন্টা যেন, এবং পুরোপুরি খুব ভালো একটা শান্তির ঘুম দিতে পারে, যেন সকালবেলায় উঠে তার জন্য মনে হয় যে হ্যাঁ একটা খুব সুন্দর দারুণ ঘুম হয়েছে।
হুম। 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 হ্যাঁ, হ্যাঁ।
আমি এইটার প্রতি সবসময় ফোকাস করি। তো ঠিক আছে, আপনার দিনের বেলা একটু যদি ঘুম হয় ঠিক আছে, কিন্তু দিনের বেলা বেশিক্ষণ ঘুমানোর চেষ্টা করবেন না।
হুম।
দিনের বেলা বেশিক্ষণ ঘুমালে কি হবে, আবার রাত্রের ঘুমটা কম হবে।
হুম।
আর রাত্রের ঘুম কম হলেই আ- আমাদের ওই আহ, বিভিন্ন রকম আজে বাজে চিন্তা আসে, মেজাজ খিটখিটে হয়ে যায়, এগুলো হয়। ঘুমটা হচ্ছে আসল, বুঝলেন তো? রাতের ঘুম যাদের পরিপূর্ণ ভালো মতো হয় তাদের খুব একটা সমস্যা হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, আপনি খুব হুম
হুম। এখন দাদা আ আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আমি যেকোনো কিছুতে অল্পতেই আমি ভয় পেয়ে যাই। বুঝছেন?
হুম।
আমার আমার সাহস নাই। আ আছে না যে মানুষ অনেক সাহসী, আমার আমি এই সাহসটা আমি পাই না।
এটা এটা হুম,
একটু আগে আমার ভাই এ একটু জোরে আ কি যেন একটা জোরে কথা বলছে আর আমি ভয় পেয়ে গেছি। হ্যাঁ? মানে আমার আমার একদম সাহস কম আরকি।
হ্যাঁ, এটা
বুঝছেন? যার কারণেই কিন্তু আমার এই ভয় ভীতিটা আসে।
হ্যাঁ, বুঝতে পারলাম, কিন্তু আপনি যেটা বলছেন যে আমি অনেকটা অল্প সাহসী, বেশি সাহসী না, এটা মানুষের নেচার, এটা এটা তার জন্মগত থেকেই তৈরি হয়।
হ্যাঁ।
এটা কিন্তু আপনার সমস্যা না, বোঝাতে পারলাম? এটা কিন্তু আপনার আহ, সমস্যা না যে আপনি আগে ভালো ছিলেন এখন খারাপ হয়ে গেছেন, তা না।
হুম, হুম, হুম।
এটা আপনার নেচার। এটাকে চেঞ্জ করতে গেলে নিজেকেই আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। তবে এটা খুব বেশি চেঞ্জ হয় না, যেগুলো জন্মগত মানুষের না, সেগুলো চেঞ্জ করা মুশকিল ম্যাডাম।
হুম।
তো হ্যাঁ, আপনার খুব বেশি ভয় পেতেন, সেখান থেকে একটু একটু আহ, সাহস আনা যাবে। কিভাবে আনা যাবে সেটা হচ্ছে নিজের মধ্যে বাস্তব জ্ঞানগুলো আনতে হবে। জোরে কেউ কথা বলছে চমকে যায় অনেকে, অনেকে রাত্রেবেলায় বেরোতে ভয় পায়, এটা তার ছোট থেকেই আছে স্বভাব।
হুম।
কিন্তু এটাকে চেঞ্জ করা যায় না, এটা কোনো রোগের মধ্যে পড়ে না, এটা কোনো সমস্যার মধ্যে পড়ে না। এবং এটাকে নিয়ে ভয় পাওয়া বা আহ, আপনার চিন্তা করার কোনো কারণ নেই যে আমি কেন সাহসী নই বা আমায় কেন এত তাড়াতাড়ি ভয় পেয়ে যায়। এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, কারণ এটা আপনার নেচার। নেচার কখনো বদলানো যায় না।
হুম।
দেখুন, আমি কয়লা, আজকে কয়লা কয়লা যতই দামি হোক, কয়লা থেকে হিরে যতই উৎপন্ন হোক, কিন্তু কয়লা কয়লাই থাকে, কালোই হয়। তাকে আপনি যতই দাম দিন সে কিন্তু কোনোদিন ফর্সা হবে না, হবে কি? আ- আবার আহ, হিরে কিন্তু কয়লার খনিতেই হিরে উৎপন্ন হয়।
না।
মানে আহ, কয়লা যখন উৎপন্ন হয়, সেই কার্বন আরো বেশি পরিমাণে যখন স্ট্রং এবং চাপ বেশি এবং তাপ বেশি পায়, তারপরে সেই কার্বনটা ঘনীভূত হয়ে একদম সুপ্রিম পাওয়ার অবধি যখন যায়, তখন কিন্তু সেটা হিরেতে পরিণত হয়। ঠিক আছে? তাহলে কয়লা খনিতেই হিরে উৎপন্ন হয়, তাহলে সে হিরে কিন্তু কখনো কালো হয়ে যায় না, কারণ তার নেচারটাই হচ্ছে সে উজ্জ্বল, তাই না?
হুম। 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 হুম।
তাহলে তাহলে আমাদের যেটা চরিত্র, যেটা যেটা আমার যেটা নেচার, যেটা স্বভাব, যেটা যেটা জন্মগত স্বভাব, ঠিক আছে, সেটাকে চেঞ্জ করা কিন্তু কঠিন।
হুম। হুম।
শোধরানো যায় একটু আধটু, কিন্তু আহ, একদম পুরো বদলে ফেলা যায় না। ঠিক আছে?
হুম।
এবং তার জন্য নিজেকে দোষারোপ করা বা দুশ্চিন্তা করা এটা প্রয়োজন নেই। নিজেকে বুঝতে হবে যেটা আমি ছোট থেকেই আমি একটু ভীতু, বেশি সবার বেশি সাহস হবেই তার কোনো মানে নেই।
হুম।